সারা দেশের ন্যায় চট্টগ্রামেও ভিটামিন এ ক্যাপসুল ক্যাম্পেইন অনুষ্ঠিত। এবং চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে তিন পলাতক আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সারা দেশের মতো আজ চট্টগ্রামে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে দিনব্যাপী জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন। সকালে কর্ণফুলীতে জেলা পর্যায়ে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের উদ্বোধন করা হয়। কর্মসূচির উদ্বোধন করেন জেলা civil surgeon doctor Ilias Chowdhury. অন্যদিকে সকালে এগারো নম্বর দক্ষিণ কাট্টলী ওয়ার্ড অফিসে এ কার্যক্রমের উদ্বোধন করেন কাউন্সিলর অধ্যাপক মোহাম্মদ ইসমাইল। চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে সীতাকুণ্ড থানার পলাতক আসামি মোহাম্মদ মহসিন সহ তিনজনকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফ উল আলম। তিনি জানান, আজ ভোরে গোপন সংবাদের ভিত্তিতে নগরীর পাহাড়তলী থানার সাগরিকা পাঠানপাড়া এলাকা থেকে উনিশ মামলার পলাতক আসামি মহসিনকে গ্রেফতার করা হয়। এদিকে র্যাবের আরেকটি অভিযানে হালিশহর থানার ধোপাপাড়া এলাকা থেকে বিভিন্ন থানার সাত মামলার পলাতক আসামি অনিকুল ইসলাম অনিককে গ্রেফতার করা হয়। অন্যদিকে তিনটি মামলার পলাতক আসামি মোহাম্মদ আরিফকে হালিশহর থানার পানির কল এলাকা থেকে গ্রেফতার করে র্যাব। কক্সবাজারের পেকুয়ায় অভিযান চালিয়ে দুইটি আগ্নেয় অস্ত্রসহ আব্দুল সবুর নামে এক অস্ত্র ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব। ভোরে পেকুয়া বাঁশখালী সড়কের টয়টং বাজার এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে র্যাব পনেরো সদস্যরা। দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব পনেরোর সহকারী পরিচালক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবু সালাম চৌধুরী। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে টয়টং বাজার থেকে আব্দুল সবুরকে গ্রেফতার করা হয়। এ সময় তার কাছ থেকে দুটি দেশীয় এলজি জব্দ করা হয়। পরে তার বিরুদ্ধে মামলা দায়ের করে পেকুয়া থানায় হস্তান্তর করা হয় বলেও জানান তিনি। বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে চট্টগ্রামের রাউজানে আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। সকালে পৌরসভা প্রাঙ্গণে মেয়র জমির উদ্দিন পারভেজের সভাপতিত্বে রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি A B M Fazle Karim Chowdhury virtually আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা উপজেলাকে তামাক মুক্ত করতে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানান।
নানা আয়োজনের মধ্য দিয়ে চট্টগ্রামের লোহাগাড়ায় দেশের জনপ্রিয় বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন BIJOY টিভির প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল উপজেলার আমিরাবাদ স্টেশনে লোহাগাড়া সিটি হাসপাতালের হলরুমে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় BIJOY টিভির লোহাগাড়া উপজেলা প্রতিনিধি মোক্তার হোসেন, সাংবাদিক ইউনিয়নের সভাপতি রক্সি শিকদার, প্রেস ক্লাব সভাপতি বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম সহ গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। বিচার প্রার্থীদের ন্যায় বিচার প্রাপ্তি নিশ্চিতে আইনজীবীদের ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের বিচারপতি মাহমুদুল হক। গতকাল নগরীর প্রেস ক্লাবের বঙ্গবন্ধু হলে মুকুলকান্তি দেব রচিত দ্বিতীয় বই আমার সাম্প্রতিক সময়ের স্মৃতিগুলোর মোড়ক উন্মোচন ও প্রকাশনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। এ সময় আইনজীবীদের পেশার সম্মান রক্ষা এবং আইনের শাসন প্রতিষ্ঠায় মুকুলকান্তি দেব সবসময় সোচ্চার ছিলেন বলেও জানান তিনি। অনুষ্ঠানে নগরীর সিনিয়র জেলা ও দায়রা জজ ডক্টর আজিজ আহমেদ ভূঁইয়া, অনিক ও প্রকাশনা পরিষদের প্রধান সমন্বয়কারী মোহাম্মদ নাজিম উদ্দিন, চসিকের সাবেক কাউন্সিলর আঞ্জুমান আরা বেগম সহ অনেকেই উপস্থিত ছিলেন। অসাম্প্রদায়িক চেতনা নিয়ে সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এমন মন্তব্য করেছেন ফটিকছড়ির সংসদ সদস্য খাদিজাতুল আনোয়ার সনি। গতকাল ফটিকছড়িতে উপজেলা সম্মিলিত বৌদ্ধ সমাজের উদ্যোগে বুদ্ধ জয়ন্তী উদযাপন উপলক্ষে ছাব্বিশটি বৌদ্ধ বিহারে শান্তি শোভাযাত্রা, অভিষেক অনুষ্ঠান ও আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, স্বাধীন বাংলাদেশে প্রতিটি ধর্মের মানুষ তার নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে সম্মানের সঙ্গে পালন করছে। এ সময় সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক পবিত্র বড়ুয়া, সাংগঠনিক সম্পাদক সেফু বড়ুয়া অপূর্ব, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। ঘূর্ণিঝড় রিমাল শেষে উপকূলীয় ক্ষতিগ্রস্ত এলাকায় অসহায় ও দরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষদের সহায়তায় বিশেষ কর্মসূচি গ্রহণ করেছে বাংলাদেশ কোস্ট গার্ড। গতকাল থেকে তিন দিন ব্যাপী এ কর্মসূচির আয়োজন করা হয়েছে। কর্মসূচির আওতায় কোস্ট গার্ড পূর্ব জোনের অধীনে চট্টগ্রাম জেলার সন্দ্বীপ থানার উড়িরচর ইউনিয়নের চেয়ারম্যান বাজার চার নম্বর খাল সংলগ্ন এলাকায় পঁচাত্তরটি পরিবারের মাঝে ত্রাণ বিতরণ করা হয়েছে। এ সময় উপকূলীয় ও চরাঞ্চলে প্রাকৃতিক দুর্যোগে অসহায় মানুষের সহায়তায় সবসময় পাশে থাকার আশ্বাস দেয় কোস্ট গার্ড। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সব শ্রেণী পেশার মানুষকে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম দশ আসনের সংসদ সদস্য মোহাম্মদ মহিউদ্দিন বাচ্চু।
গতরাতে নগরীর পাহাড়তলী খাদ্যদ্রব্য দোকান শ্রমিক ইউনিয়নের অভিষেক অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন বারো নম্বর সরাইপাড়া ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ নুরুল আমিন। এ সময় পাহাড়তলী বণিক সমিতির সভাপতি আব্দুস সাত্তার কোম্পানি, সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজা খান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কক্সবাজারে শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক উন্নয়নমূলক প্রতিষ্ঠান হেলথ কার্ড বৃত্তি প্রকল্পের বৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণ, সংবর্ধনা ও স্কলারশিপ অনুষ্ঠিত হয়েছে। গতকাল প্রকল্পের চেয়ারম্যান এম সোলাইমান কাশেমির সভাপতিত্বে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার এক আসনের সংসদ সদস্য অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম। এ সময় মেরিট বাংলাদেশ ফাউন্ডেশনের chairman lion Mohammad Sanaullah, lion A K Azad সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় সেরা দশ জন সহ দুইশো ত্রিশ জন শিক্ষার্থীদের মেধাবৃত্তি, সংবর্ধনা ও স্কলারশিপ প্রদান করা হয়। কক্সবাজারের কুতুবদিয়ায় উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান হানিফ বিন কাশেমকে সংবর্ধনা দেওয়া হয়েছে। গতকাল বিকেলে উপজেলা ভূমি অফিস মাঠে তাকে সংবর্ধনা দেওয়া হয়। জেলা আওয়ামী লীগ নেতা শফিউল আলম কুতুবীর সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি ছিলেন মাস্টার আহমেদ উল্লাহ, হুসাইন আল মাসুম, রেজাউল করিম রেজা সহ অনেকে। গত আটই মে প্রথম ধাপে অনুষ্ঠিত নির্বাচনে হানিফ বিন কাশেম বিপুল ভোটে চেয়ারম্যান নির্বাচিত হন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সারা দেশের ন্যায় চট্টগ্রামেও ভিটামিন এ ক্যাপসুল ক্যাম্পেইন অনুষ্ঠিত। এবং চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে তিন পলাতক আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।